অনেক আপুরে হচ্ছে কমেন্ট করছে যে আপু তোমার বিছানার উপরে এই সুন্দর পিলোগুলো তুমি কোথা থেকে কিনছো? আমি হচ্ছে বেবি শপ বাই তামান্না পেজ থেকে হচ্ছে এই সুন্দর পিলোগুলো হচ্ছে নিছি। এগুলো এত সুন্দর, মানে বিছানার উপর রাখলে এত বেশি কিউট লাগে, যেটা কিন্তু তোমরা দেখে এত এত পরিমাণ কমেন্ট করছো, আমি হচ্ছে এই জন্য দেখাই দিলাম। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক নরম আর হচ্ছে অনেক তুলতুলে। তোমাদের কাছে অবশ্যই আমার প্রশ্ন থাকবে যে এই তিনটা থেকে কোনটা তোমাদের কাছে বেশি ভালো লাগছে? এইটা ভালো লাগছে নাকি এইটা, নাকি হচ্ছে এই তরমুজটা, কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আপু বাসার ফাইনাল লুকটা দেখানো এখনো বাকি, বাসার ফাইনাল লুকটা দেখান প্লিজ। আপু অবশ্যই হচ্ছে বাসার ফাইনাল লুকটা তোমরা দেখতে পারবা, কিন্তু আমাদের ফার্নিচার গুলো এখনো প্রপার ভাবে আসেনি, যার কারণে আমিও তোমাদেরকে বাসার ফাইনাল লুকটা দেখাইতে পারতেছি না, বাট খুব দ্রুত।
মাশাআল্লাহ, নতুন বাসায় ওঠার পরে আখি যেন একটু বেশি সুন্দর হয়ে গেছে এবং আখি কিন্তু আবারও তার কাজে ফিরে এসেছে। নতুন বাসায় ওঠার পরে টুকটাক গোছগাছ নিয়ে কিন্তু আখি অনেক বেশি ব্যস্ত ছিল, এজন্য তেমন প্রমোশনের কাজ করতে পারেনি, এমনকি লাইভেও আসতে পারেনি। কিন্তু এখন আখি টুকটাক তার নতুন বাসাটা নিজের পছন্দ মতো গুছিয়ে নিয়েছে এবং আবারও কিন্তু তার কাজে ফিরেছে। আখি কিন্তু এখন লাইভে আসছে এবং টুকটাক তার প্রমোশনের কাজও শুরু করে দিয়েছে। আখি কিন্তু তার ভিডিওর মাধ্যমে এবার জানিয়ে দিল অল্প কিছুদিনের মধ্যেই সে তার নতুন বাসার ফাইনাল লুক সকলের মাঝেই শেয়ার করবে। সে তার নিজের পছন্দ মতো এবার নতুন বাসাটা সাজিয়ে নিয়েছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনেছে আখি তার নতুন বাসার জন্য, যেমন কিনেছে ফার্নিচার, তেমন কিন্তু পছন্দের জিনিস দিয়েও সে তার বাসাটা সাজিয়েছে। আখির কিন্তু বাসার এখনো সকল ফার্নিচার আসেনি, এজন্য আখি এখনো তার নতুন বাসার ফাইনাল লুক কিন্তু শেয়ার করতে পারেনি। খুব শীঘ্রই সকলের মাঝে কিন্তু সে শেয়ার করে ধামাকা লাগিয়ে দেবে এবং নিজের পছন্দ মতো কিন্তু নিজের বেডরুমটা সাজিয়েছে আখি এবং নিজের পছন্দের পিলো দিয়েও কিন্তু বেডটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আখির দেখানো এই পিলোগুলো কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। আপনারাও চাইলে আখির দেখানো এই পেজ থেকে এই সুন্দর সুন্দর পিলোগুলো কিন্তু অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আখিকে কিন্তু আজকে আসলে অনেক বেশি সুন্দর লাগছে, আর তার সাথে আখির হাতের এই সুন্দর কালারফুল পিলোগুলো কিন্তু অসাধারণ। আপনারাও চাইলে কিন্তু আখির দেখানো এই পেজ থেকে জলদি জলদি এই সুন্দর পিলোগুলো অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, অপেক্ষায় থাকবেন আখির নতুন বাসার সুন্দর লুক দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।